প্রশ্ন নাম্বার এক, চিনি কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন এ ভারতে, অপশন বি নেপালে, অপশন সি চীনে, অপশন ডি আমেরিকায়। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ ভারতে। প্রশ্ন নাম্বার দুই, মানুষের মস্তিষ্কের ওজন কত? অপশন এ বারোশো গ্রাম, অপশন বি তেরোশো পঞ্চাশ গ্রাম, অপশন সি চৌদ্দশো গ্রাম, অপশন ডি ষোলোশো গ্রাম। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি তেরোশো পঞ্চাশ গ্রাম। প্রশ্ন নাম্বার তিন, কোন প্রাণী তার মাকে কখনো চেনেনি বা দেখেনি? অপশন এ সাপ, অপশন বি বিচ্ছু, অপশন সি মাছ, অপশন ডি ক্যাঙ্গারু। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি বিচ্ছু। প্রশ্ন নাম্বার চার, বিশ্বের কোন দেশে একটি নদী নেই? Option A Bharat, option B Singapore, option C France, option D Saudi Arab. আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি সৌদি আরব। প্রশ্ন নাম্বার পাঁচ, মানুষের সবচেয়ে বড় শত্রু কোনটি? অপশন এ মশা, অপশন বি পিঁপড়া, অপশন সি সাপ, অপশন ডি কাছিম। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ মশা। প্রশ্ন নাম্বার ছয়, কোন পশুর দুধ সবচেয়ে সস্তা? অপশন এ সিংহী, অপশন বি গরু, অপশন সি উট, অপশন ডি হাতি।
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি গরু। প্রশ্ন নাম্বার সাত, কোন রং মশা সবচেয়ে বেশি পছন্দ করে? অপশন এ নীল রং, অপশন বি লাল রং, অপশন সি সবুজ রং, অপশন ডি কালো রং। উত্তরটি হল অপশন এ নীল রং।